হুম, হুম, এ বাংলা ফোন না তুমি মাস্তানগিরি করো। আর দেখ আমার কত বড় ফোন আর কত সুন্দর ফোন। হুম,
আঙ্গে না আঙ্গে আঙ্গে দাদার খবর জানাস তুই? আঙ্গে দাদা আগের যুগের না বিশাল বড় লোক আছিল জানাস তুই? ফোনে
দেখ শুনি কত বড় লোক আছিল।
আঙ্গে আমি বলছি আমি আঙ্গে দাদা না বিশাল বড় না গরু গইলা ছিল, মেলাডি করে গরু থাকছে হিসাব ছাড়া ওয়া গোনা গরু গরু আসলে গোলের মধ্যে
তাও এখান থেকে কত বড় হবো?
গোল গাছ এনে কত বড় হবো শুনবা চাস?
হ্যাঁ।
আঙ্গে দাদা এক মাথায় গরু ধরা দিছে, হ্যাঁ এই মাথা থেকে ওই মাথা জাতি জাতি বিয়াইছে বাছুর গেছে গা, জানিস তুই?
হুম, আল্লাহ, তোর দাদার গোলঘর এত বড়।
হ বিশাল বড় লোক
হুম, আর আমার নানার একটা নৌকা ছিল, অনেক বড় নৌকা।
কোথায় নিয়েছিল
যদি এখান থেকে মানে নদী দেখাও দিছি, একবারে এক ইয়েতে হেই নারায়ণগঞ্জ গেছে গা। হুম, তাই তো আবার কনে শেষ।
তাহলে? আচ্ছা ওই ওই নৌকার নৌকিটা তাহলে কোন থিসেস তারা?
ক্যা তোর দাদার গোল করে।
有人。